রে ভাই, আমি জানি তোর সাথে আমি পারবো না, তুইও তো জানোস তোর শক্তি বেশি, তোর বয়স বেশি, তোর শক্তি বেশি, গুণ বেশি। তবে আজকে দিনের খাতিরে, ইসলামের খাতিরে, দিনের নবীর খাতিরে আজকে তুই জমিনে শুয়ে পড়, আমি তোর বুকের উপর চড়ে পড়ব। দিনের নবীকে দেখাই দিতে চাই আর তোর চেয়ে আমার শক্তি বেশি। নারে তাকবীর, নারে রিসালাত। অনেক সময় বড় ভাইয়ের থেকে ছোট ভাই বেশি পোক্ত থাকে না, আছে না নাই? না, আমার এক ছোট ভাই আছে, এবার আমার তো বড় ভক্ত, কন্যা সুবহানাল্লাহ, বড় ভক্ত আব্দুল সালাম বিপ্লবী।
আপনারা দেখছেন Lalpuri HD Media.
নবী আমার ডাক্তারে কি বলেন, সব লোকেরা আসতেছে, বুড়া বুড়া লোকগুলো বাদ করে দিল, ছোট ছোট মাসুমগুলো আইতাছে, এগারো বাদ করে দিছে, যুবকেরা আসতেছে। নবী একটা মাপকাঠি ফালাই দিল আর্মি মতন, যার মাথাটা মাপকাঠির মধ্যে লাগবো তারই যুদ্ধের ময়দানে নেওয়া হবে। অনেকে গিয়া যখন মাপকাঠি লাগে না, আয়া পরে। মুয়াজ এবং মাওয়াজ নামে দুই ভাই, হেরা দুইজনে গেছে, দুইজনে গিয়া বড় ভাইয়ে দেখ মাপকাঠি লাগছে, ছোট ভাইয়ের তো মাপ লাগে না, হ্যাঁ করছে ফায়ার মুড়া উঁচু করে এমনি খারুস কন্যা সুবহানাল্লাহ। নবী কয়, এক বেড়া ফায়ার মুড়া নিচে লাগাই দে। হুজুর ফায়ার মুড়া নিচে লাগাইলে মাপ কাটি তো মাথাত লাগে না, কন্যা সুবহানাল্লাহ। তো লাগানো দরকার কি, তুমি বাইজে বেগা তুমি ছোট মানুষ, কন কি হুজুর নিয়ত করছি, কন্যা সুবহানাল্লাহ। হুজুর আপনার জীবনেই আমরা পড়েছি আবু জাহেল আপনাকে মক্কায় বড় কষ্ট দিয়েছে, মনে মনে ভাবছি বদরের ময়দানে যাব, আবু জাহেলকে ধরে ধরে পিটাবো, নবীজির হত্যার বদলা নিব, নবীজিকে যে মেরেছে তার বদলা নিব, আর যদি মাপকাঠি না লাগে তাহলে কেমনে যুদ্ধের ময়দানে যাবো? ধরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীরা কি বলে, তুমি তো ছোট মানুষ, তোমার মাপকাঠি তো মাথায় লাগে না। বলে হুজুর যুদ্ধের ময়দান তো নিবেন, শক্তির লেগে নাকি বয়সের লেগে? শক্তির লেগে যা শক্তি বেশি। তাহলে শক্তি বড় ভাইয়ের মা বলে অনেক বড় ভাইয়ের শক্তি আমার বেশি হয়, আমার নিবেন নি, কন্যা সুবহানাল্লাহ। অনেক সময় বড় ভাইয়ের ছোট ভাই বেশি পোক্ত থাকে না, আছে না নাই? না, আমার এক ছোট ভাই আছে, এবার আমার তো বড় ভক্ত, কন্যা সুবহানাল্লাহ, বড় ভক্ত আব্দুল সালাম বিপ্লবী। কাজেই এই যে হুজুর শক্তির দরকার নেই, কহ শক্তির দরকার, আমার বাইরের দেওয়ার লোক আমি হোতাই তারি তুলে নিবেন নি, কন্যা সুবহানাল্লাহ। হোতাই তাহলে নিব, নবী তো জানে কি জানে না? নবী কয় কিন্তু একমাত্র দেহি না, একটু ইতিহাস করে দিয়া যায় না দুনিয়াতে, কন্যা সুবহানাল্লাহ। দিনের নবী কি বলেন, তো দেখি আমি একটু টেস্ট করে দেখি কার শক্তি বেশি। ছোট ভাই বড় ভাই কয় ভাই আইন লাগবো মারো ছেড়ে দেন। আস্তে করে দুই ভাই যখন লাগছে ময়দানের মধ্যে, ছোট ভাই মুখটা মলিন করে চোখটা ইশারা করে দিয়া কয়, ভাই রে তুই তো বড়, তুই জানোস আমি তো পারতাম না, এটা তুইও জানোস, কন্যা সুবহানাল্লাহ।
রে ভাই, আমি জানি তোর সাথে আমি পারবো না, তুইও তো জানো তোর শক্তি বেশি, তোর বয়স বেশি, তোর শক্তি বেশি, গুণ বেশি। তবে আজকে দিনের খাতিরে, ইসলামের খাতিরে, দিনের নবীর খাতিরে আজকে তুই জমিনে শুয়া পড়, আমি তোর বুকের উপর চড়ে পড়ব। দিনের নবীকে দেখাই দিতে চাই আর তোর চেয়ে আমার শক্তি বেশি। নারে তাকবীর, নারে রিসালাত। ভাই বড় ভাই বুঝছে যে ভাই তো আমরা দুজনে নিয়ত করে আইছি, তে দায়িত্ব চায়, হট করে ধরছে তোর ধরার লগে লগে চুরি ভাই বড় ভাই হইয়া পড়ছে, হ্যাঁ তো কেওড়া দিয়ে হতাই গিয়া বুকের মধ্যে হইয়া গেছে, দেখছেন হুজুর কেমনি হতাই লাইছি, দূরে কর না সুবহানাল্লাহ। ওইটা আমার খালি হাতের বাবু লাগছে হুজুর, পুরা শক্তি অনক লাগাই নিয়ে গেলেন কন্যা সুবহানাল্লাহ। নবীদের বুঝাইতেছে, নবী চোখের পানি ছেড়ে দিছে, এ সাহাবীরা দেখো নবীর প্রেম কাকে বলে, নবীর ভালোবাসা কাকে বলে রে সাহাবীরা। যা যা পারমিশন দিলাম, দুই ভাই ঈদের দিনের মতন খুশি হয়ে গেল, বদরের ময়দানে চলে গেল। এক ভাই কয় তুই খালি দেখবি আবু জাহেল দেয়া যায়, আব্দুর রহমান নামে এক সাহাবী আছে, এরে গিয়া জিগায় ভাই আবু জাহেল কোনটা, আমরা তো চিনি না আবু জাহেল রে। আব্দুর রহমান কয় আমরা বড় বড় লোকের হইতো হ্যাঁ বগল যাইতে হবে না, তোমরা দুই ভাই কিরবা, কবে এক দূর দেখাই দেন না, ওই যে বড় বড় চুল বড় বড় মুখ দেখা যায় এটাই আবু জাহেল। ছোট ভাই বড় ভাইরে ডাক দা ডেকে বলে, বাইরে দিনের নবীর বদলা নেওয়ার সময় চলে যায়, তুই একটু দেখ পাশে কেউ আছে কিনা। ছোট ভাই দেউরাচ্ছে আবু জাহেলের দিকে চিল্লায় বলেন সুবহানাল্লাহ।